সবের পরিচয় দিলে পেয়ে যাচ্ছেন 5000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা ডিসকাউন্ট।
5000 টাকা ডিসকাউন্ট,
এই যে দেখেন আমার ওয়েট আছে 79 কেজি।
79 কেজি।
এই যে এটার উপরে আমি উঠে গেছি। বাচ্চারা তো লাফাইতেও পারবে, আমরাও লাফাইলে কিছু হবে না আল্লাহর রহমতে। এখানে একটা bedroom set পুরো একটা ছেলে বাবুদের জন্য, একটা ঘরের যতগুলো জিনিস প্রয়োজন এই এক বেডরুম সেটেই তার থেকে যাবে।
ওয়াও ভাই, মানে একটা বাচ্চার ঘর সাজানোর জন্য যতটুকু প্রয়োজন সবগুলো এখানে আছে।
ফুল বক্স 4 ফিট বাই 6.5 ফিট খাট, সাথে একটা ম্যাট্রেস থাকবে।
হুম। ও, ম্যাট্রেস সাথে থাকবে?
জি, সাথে একটা জি জি জি, আপনার একটা সাইড বক্স থাকবে, একটা চেস্ট অফ ড্রয়ার, একটা ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল এবং একটা চেয়ার।
এটাও কি এইচটি ফার্নিচারের? বাহ। হুম হুম।
টোটাল এই 7 আইটেম পাবেন।
7টা আইটেম।
আপনারা যে ডিজাইনটাই নেন এরকম সেম আমরা বানাই দিতে পারবো।
কেউ চাইলে কিন্তু যাদের হ্যালো কিটি পছন্দ বা অন্যান্য মানে যেই কার্টুনগুলো দেখানোর মধ্যে বা এই ফ্লোরাল ডিজাইন যেগুলো আছে, চাইলে ওই ডিজাইন দিয়েও করে নিতে পারবে। একটু গ্রাম সাইডে বা ভিতরের সাইডে।
একটু গ্রাম সাইডে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে, যত দূর পর্যন্ত গাড়ি যাবে, একটা ছোট পিক আপ যেতে পারবে তত দূর পর্যন্ত দিয়ে আসবে। যদি কোনো নদী নালা খালবিল নৌকায় টোকায় পার না হতে হয়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ডেলিভারি চার্জ মাত্র 790 টাকা।
790 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা কি অ্যাডভান্স করা লাগে? আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে 2025 সালের আরো একটি নতুন ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি এইচটি ফার্নিচারে। Active Shop Review চলে এসেছে এইচটি ফার্নিচারে। আর এইচটি ফার্নিচারে কিন্তু রয়েছে অসংখ্য বাচ্চাদের পড়ার টেবিলের কালেকশন। এখানে বিভিন্ন সাইজের পড়ার টেবিল আছে এবং সাথে কিন্তু চেয়ার এবং আদার্স ফিচার্স কিন্তু রয়েছে। এই যে দেখুন। আচ্ছা, আমাদের সাথে হুরাইরা ভাই আছেন, আমাদেরকে আরো ডিটেলসে আমাদের সবগুলো ইনফরমেশন দিবেন, টেবিলের প্রাইস কিরকম, কারা কাদের জন্য এই টেবিলটা, সব কিন্তু আমরা জানতে পারবো ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আচ্ছা ভাই, এই যে টেবিলগুলো দেখছি খুবই আকর্ষণীয় আর খুব সুন্দর সুন্দর ডিজাইনের টেবিল, এগুলোর বিষয়ে কিছু বলেন ভাই।
জি জি, এটা আমি আপনাদেরকে বলবো এটার বিষয়ে। এগুলো আমি আগে, এটা আমাদের China melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চায় না বলতে গেলে।
এই বাচ্চা, জি জি, এটা চায়না থেকে অ্যাক্সেসরিজগুলো আসে, আমাদের দেশে অ্যাসেম্বলি হয়।
হুম হুম। আচ্ছা
আমি আপনাদেরকে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই টেবিলগুলোর ডিজাইন এবং নাম বলে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আমি পর্যায়ক্রমে আপনাদেরকে সব কিছুই বলে দিব। যেমন এটা দেখছেন, এটা আমরা বলে থাকি সাইকেল হ্যালো কেটি।
সাইকেল হ্যালো কিটি, আচ্ছা,
জি জি, এর সাথে কিন্তু সেম একটা চেয়ার থাকবে।
ওয়াও,
এখানে দেখেন একটা আছে থ্রি প্রিন্সেস, এখানে একটা আছে পিঙ্ক নতুন ফুল, এখানে দেখেন আর একটা শ্যাওলা ফুল, ফ্রোজেন
থ্রি প্রিন্সেস ফ্লোরাল, আচ্ছা, ওয়াও, ফ্রোজেন।
ABC মোটু পাগলু, এখানে আছে আপনার হলুদ সূর্যমুখী ফুল, এখানে আর একটা আছে ব্লু ফুল। সেম দেখেন এই সাইডে আর একটা আছে, জি ব্লু ফুল।
মানে ডিজাইন কিন্তু শেষ নেই ভাই।
পিঙ্ক নতুন ফুল, পিঙ্ক ছোট ফুল এবং হ্যালো কেটি, ছাতা হ্যালো কেটি। হ্যালো কেটির ভিতরে কয়েকটা ইয়ে আছে, এটা ছাতা হ্যালো কেটি।
ডিজাইন আছে। এই ডিজাইনটা খুবই সুন্দর, বিশেষ করে যারা ফিমেল অডিয়েন্স যারা আছেন তারা দেখতেছেন, যারা হ্যাঁ মেয়ে বাবুদের কিন্তু খুব পছন্দ হবে এটা।
জি জি জি, এটা মেয়ে বাবুদের খুব পছন্দের একটা। জি জি, এখানে দেখেন আর একটা আছে, যারা বাসায় ছবি পছন্দ করে না, যেমন হ্যালো কেটির ভিতরে একটা কার্টুন আছে, এগুলো অনেকে পছন্দ করে না, আবার নামাজ কালামেরও একটা ব্যাপার আছে, তাদের জন্য আমরা এটা রাখছি।
হুম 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 জি,
দেখেন এটা হচ্ছে ছোট ফুল, আমরা বলে থাকি পিঙ্ক ছোট ফুল, এটার ভিতরে কোনো ছবি নাই।
ফ্লোরাল ডিজাইন। আচ্ছা,
আর এটা দেখছেন আর একটা, এটা হচ্ছে সবুজ গাড়ি, সবুজ গাড়ি। এখানে আছে একটা সোফিয়া, সোফিয়া।
সোফিয়া।
এখন আমি আপনাদেরকে বলে দিব আমাদের এটার সাইজ আছে দুইটা।
আচ্ছা, দুইটা সাইজ। আচ্ছা, কোন সাইজ কাদের জন্য?
একটা সাইজ আছে পেলে নার্সারি থেকে শুরু করে 7-8 পর্যন্ত পড়তে পারবে। আমি সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি।
আচ্ছা, 7-8 পর্যন্ত।
দেখেন এটার সাথে একটা চেয়ার থাকবে, এখানে একটা ড্রয়ার থাকবে, এখানে একটা পাল্লা থাকবে, নিচে আর একটা বড় পাল্লা থাকবে, নিচে বই ব্যাগ ট্যাগ রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
পেলে নার্সারি থেকে 7-8 পর্যন্ত যেটা পড়তে পারে, এটা সাইজ হচ্ছে আপনার উচ্চতা আছে 54 ইঞ্চি, জি মানে 4.5 ফিট।
54 ইঞ্চি। আচ্ছা, ওকে।
এটা চওড়া আছে 30 ইঞ্চি, 2.5 ফিট।
30 ইঞ্চি, 2.5 ফিট,
ডেপ আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি ডেপ, এটা 1.5 ফিট।
18 ইঞ্চি। আচ্ছা,
তাহলে আমাদের টোটাল এটা থাকছে 1.5 ফিট, 2.5 ফিট, 4.5 ফিট।
ওকে।
এই টেবিলটা থাকছে, সাথে একটা সুন্দর একটা সেম ডিজাইনের চেয়ার পাচ্ছেন।
আচ্ছা ভাই, এই মজবুত হবে তো? মানে এটা দেখতে তো খুবই আকর্ষণীয় বুঝলাম।
আপনি যদি বলেন যে মজবুত হবে কিনা হবে, তাহলে আমার ওয়েট আছে 79 কেজি, আপনি অনুমতি দিলে আমি উঠে দাঁড়াই দেখতে পারি।
79 কেজি। আসলেও ভাই সত্যি সত্যি দাঁড়াবে, অসুবিধা হবে না তো?
জি জি, অবশ্য পড়ার টেবিল অনেকে বিয়াদবি মনে করতে পারে, তারপরেও আমি দাঁড়াবো আপনি অনুমতি দিলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, দেখি মানে শক্তপোক্ত কেমন এটা যাচাই করার জন্য আসলে বর্তমানে আর কোনো সলিউশন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্তপোক্ত আপনারা যে দেখেন, জুতাটা একটু খুলেই উঠি, কারণ হচ্ছে পড়ার টেবিল বলে কথা। এই যে দেখেন আমার ওয়েট আছে 79 কেজি, এই যে এটার উপরে আমি উঠে গেছি।
79 কেজি,
বাচ্চারা তো লাফাইতেও পারবে, আমরাও লাফাইলে কিছু হবে না আল্লাহর রহমতে।
চমৎকার। না তাহলে বেশ শক্তপোক্ত আছে।
এই টেবিলটা আমাদের কাছে প্রাইস আছে, বর্তমান প্রাইস 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা,
6500 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে বা নিতে চাইলে পেয়ে যাবে 700 টাকা ডিসকাউন্ট, 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট। অ্যাক্টিভ শপের যত ভিউয়ার্স আছেন এই
অ্যাক্টিভ শপের যত ভিউয়ার্স আছে অ্যাক্টিভ শপের পরিচয় দিলেই পেয়ে যাবে 700 টাকা ডিসকাউন্ট।
চমৎকার চমৎকার। এখন এটার জন্য কি কোনো ভেরিফিকেশন লাগবে, যে ছবি তোলা লাগবে বা বললেই হবে কি অ্যাক্টিভ শপ দেখে বা ব্লগ দেখে এসেছি?
5800 টাকায় এটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ শপ বললেই হবে, শুধু মুখে বললেই হবে যে আমি অ্যাক্টিভ শপের ভিডিও দেখছি, এটা দেখে আমরা নিচ্ছি, আমরা অটোমেটিক 700 টাকা ডিসকাউন্ট করে দিব।
চমৎকার ভাই, চমৎকার, ধন্যবাদ ভাই। আচ্ছা, 700 টাকা ডিসকাউন্ট করলে এটার দাম কত দাঁড়ায় ভাই?
এটা বর্তমান প্রাইস আসবে ডিসকাউন্টের পরে 5800 টাকা।
5800 টাকা, এটা ফিক্সড।
5800 টাকা সুন্দর এই চেয়ার টেবিলটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আমরা ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, ঢাকার ভিতরেও।
আচ্ছা
ঢাকার বাইরে আমরা ডেলিভারি করি বক্স আকারে, বক্স আকারে ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, বক্স আকার বলতে বোঝায়?
এই যে টেবিলটা দেখছেন এগুলো সব কিছু খোলা হবে, খুলে সুন্দর করে প্যাকেট করে দেওয়া হবে, প্রত্যেক নাট স্ক্রু সব দেওয়া থাকবে, প্রত্যেক পার্ট পার্ট, একটা পার্টের জায়গায় আরেকটা পার্ট টানলে কখনো মিলবে না।
হুম হুম, অবশ্যই।
এবং আমরা একটা ভিডিও দিয়ে আপনাদেরকে হেল্প করব আপনারা সেটিং করার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আমি কি চাইলে এই টেবিল, ধরেন আমি ঢাকার বাইরে থাকি, আমি এই টেবিল ঢাকার বাইরে অর্ডার করলাম, আপনি পাঠিয়ে দেবেন, মানে খোলা অবস্থায়।
জি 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 জি,
আমি কি চাইলে নিজে থেকে এটা আবার নিজে জোড়া করতে পারবো, লাগাতে পারবো,
আপনি নিজে থেকে এর ভিতরে যা যা লাগে সব কিছু দেওয়া থাকবে, শুধু একটা স্ক্রু ড্রাইভার নেবেন, স্টার ড্রাইভার নিয়ে আপনি নিজে নিজেই ফিটিং করতে পারবেন।
নিজেই করতে পারবো?
জি জি, সেক্ষেত্রে একটু সময়ের প্রয়োজন নেই।
আচ্ছা, বেশি ডিফিকাল্ট না তাহলে। আচ্ছা, কারণ এটা যদি এইরকম করেই টেবিলটা যদি এইরকম করেই কুরিয়ার করা, মানে কল করতে গেলে কিন্তু ভাঙে ফেলবে আর কি, পসিবল না।
এরকম ভাবে কুরিয়ার করলে আপনার ডেলিভারি চার্জও বেশি আসবে অনেক, আর প্রোডাক্টেরও নিশ্চয়তা থাকবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কিরকম আসবে?
ঢাকার বাইরে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ার থেকে রিসিভ করলে 390 টাকা বক্স আকারে পাবেন।
390 টাকা।
আর
আর ধরেন আমি সদরের আশেপাশে নাই, আমার একটু গ্রাম সাইডে বা ভিতরের সাইডে,
একটু গ্রাম সাইডে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে, যতদূর পর্যন্ত গাড়ি যাবে, একটা ছোট পিক আপ যেতে পারবে ততদূর পর্যন্ত দিয়ে আসবে। যদি কোনো নদী নালা খালবিল নৌকায় টোকায় পার না হতে হয় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। ডেলিভারি চার্জ মাত্র 790 টাকা।
790 টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
এটা কি অ্যাডভান্স করা লাগবে?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কারণ অনেক সময় অর্ডার করে ক্যান্সেল হয়ে যায়।
আমাদের অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে আমাদের শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট পছন্দ করবেন।
হুম হুম,
যদি আপনি না আসতে পারেন আপনার কোনো পরিচিত বন্ধু বা আত্মীয় স্বজন থাকলে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা দেখে শুনে পছন্দ করে আমাদের কাছে বললে আমরা সেটা পাঠিয়ে দেবো। যদি এটাও সম্ভব না হয় আপনারা আসবেন আমাদের শোরুমে, আর আসতে না পারলেও অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে দেখবেন যে এইচটি ফার্নিচারে আসছেন কিনা, এইচটি ফার্নিচার দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপরে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
চমৎকার, একদম কিন্তু পানির মতো পরিষ্কার করে প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভাই দিয়ে দিল। আমার মনে হয় না আর কোনো কনফিউশন থাকা দরকার। তবুও যদি কোনো ঝামেলা হয় বা বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভাইয়াদেরকে মেসেজ দিলেই ভাইয়ারা রেসপন্স করবে। এবং এই ডিজাইন বাদেও কোনো ডিজাইন যদি পছন্দ হয়, এখানে কোনো ডিজাইনও যদি পছন্দ হয়, হোয়াটসঅ্যাপ মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করলেই তারা আরও ডিজাইন পাঠিয়ে দেবে, সাইজ বা ডিটেলস যা লাগে সব দিয়ে দিবে, প্রাইসটা দিয়ে দিবে, আপনারা কিন্তু ইচ্ছে মতো যেটা ইচ্ছা পারচেস করতে পারবেন। আচ্ছা ভাই, এই হুম হুম হুম
এখন আমি আপনাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে আমি যেটা দেখাচ্ছি পেলে নার্সারি থেকে 7-8 পর্যন্ত যেটা পড়তে পারে ওইটার বিস্তারিত বলছি, প্রাইস বলছি।
হ্যাঁ গেল
এখন দেখাবো পেলে নার্সারি থেকে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত যেটা পড়তে পারে।
কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত।
জি জি, এটা দেখেন, এটারও সেম, এখানে একটা পাল্লা থাকবে, এখানে একটা চেয়ার, এখানে আর একটা পাল্লা।
চমৎকার ভাই, যেহেতু এটা কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত চলে গেল, এটা তো তাহলে আরো বেশি শক্ত শক্ত হতে হবে।
জি জি, হ্যাঁ, এটা সাইজে বড় এবং মজবুতও একটু বেশি, বড় জিনিসের তো শক্তি আরো বেশি পায়।
আচ্ছা, না এটার থেকে সাইজে এটা লক্ষণীয়ভাবে বড়, এটা বেশ বড়,
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটা আপনার এটার উচ্চতা আছে 54 ইঞ্চি, সরি উচ্চতা আছে 56 ইঞ্চি এবং 4 ফিট 4.5 ফিট 2 ইঞ্চি বেশি আছে, 4.5 ফিট ছাড়া।
56 ইঞ্চি।
ডেপ আছে আপনার 24 ইঞ্চি, মানে 2 ফিট, চওড়া আছে 36 ইঞ্চি, 3 ফিট।
হুম আচ্ছা,
এটার সাথেও একটা সেম ডিজাইনের চেয়ার পাবেন। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 8,500 টাকা। অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাবে 700 টাকা ডিসকাউন্ট।
700 টাকা ডিসকাউন্ট এটাতেও।
জি জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে দাম কত এসে দাঁড়ায় ভাই?
7,800 টাকা এসে দাঁড়াবে।
7,800 টাকা।
জি, এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে যতগুলো টেবিলের ডিজাইন দেখলেন, এই ডিজাইন দিয়ে আপনারা একটা bedroom set আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এখানে bedroom set মানে আচ্ছা,
জি জি, ছেলেবাবু এবং মেয়েবাবুদের জন্য দেখেন এই সাইডে একটা রেডি আছে, আমি এটা আপনাদেরকে দেখাই।
হুম হুম আসলে এত এত ফার্নিচার জায়গা স্বল্পতার কারণে আসলে মন মতো কিন্তু দেখানো যাচ্ছে না, কিন্তু আপনারা শোরুম ভিজিট করলে কিন্তু নিতে পারবেন।
জি জি, দেখেন এইখানে একটা bedroom set পুরো একটা ছেলেবাবুদের জন্য।
ওয়াও,
এটার আপনার
এটা চাইলে আমি ওই যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবো।
পড়ার টেবিল যতগুলো দেখছেন সবগুলো ডিজাইন দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে কিন্তু যাদের হ্যালো কিটি পছন্দ বা অন্যান্য মানে যেই কার্টুনগুলো দেখানোর মধ্যে বা এই ফ্লোরাল ডিজাইন যেগুলো আছে, চাইলে ওই ডিজাইন দিয়েও করে নিতে পারবে। আচ্ছা, এটা কি ওই টেবিলটা? আচ্ছা
হ্যাঁ, আমি বলি এখন বেডরুম সেটের সাথে কি কি থাকবে এগুলো আমি আপনাদেরকে জানাই দিচ্ছি।
আচ্ছা ঠিক,
এই বেডরুম সেটের সাথে আপনারা পাবেন একটা 4 ফিট বাই 6.5 ফিট খাট, ফুল বক্স, কিন্তু খাটটা ফুল বক্স করা থাকবে।
ফুল বক্স, শক্তপোক্ত হবে তো ভাই?
জি, ফুল বক্স 4 ফিট বাই 6.5 ফিট খাট, সাথে একটা ম্যাট্রেস থাকবে।
হুম হুম ও ম্যাট্রেস সাথে থাকবে?
জি, সাথে একটা ম্যাট, জি জি জি, আপনার একটা সাইড বক্স থাকবে, একটা চেস্ট অফ ড্রয়ার, একটা ড্রেসিং টেবিল, একটা পড়ার টেবিল এবং একটা চেয়ার।
এটাও কি এসি ফার্নিচারের? বাহ, হুম হুম
টোটাল এই 7 আইটেম পাবেন।
7টা আইটেম।
আপনারা যে ডিজাইনটাই নেন এরকম সেম আমরা বানাই দিতে পারবো। সেক্ষেত্রে আমাদেরকে অল্প একটু সময় দিয়ে সহযোগিতা করা লাগবে।
হুম হুম
সময়টা আমরা আলোচনা সাপেক্ষে করে নিব। এটা যেটা রেডি আছে এগুলো তো নিতে পারবেন, আমাদের গোডাউনে আরও রেডি আছে, সেগুলোর ভিতরে হয়ে গেলে সাথে সাথে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে 59,000 টাকা।
59,000 টাকা,
অ্যাক্টিভ শপের পরিচয় দিলে পেয়ে যাচ্ছেন 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট,
5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 54,000 টাকা হলে সুন্দর এই বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন।
মানে 54,000 টাকা হলে এখানে বেড আছে, এখানে আপনার ড্রয়ার্স আছে, একটা ড্রেসিং টেবিল আছে। ড্রেসিং টেবিলটা কিন্তু বিশাল বড়, তার উপর আবার একটা সাইড ক্যাবিনেট আর কি ছোট একটা ড্রয়ার টাইপের আছে, চেয়ার টেবিলের জন্য, আর এই টেবিল, মানে পুরো ঘর কিন্তু সাজানো হয়ে গেছে ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, একটা ঘরের যতগুলো জিনিস প্রয়োজন এই এক বেডরুম সেটাই তার থেকে যাবে।
মানে একটা বাচ্চার ঘর সাজানোর জন্য যতটুকু প্রয়োজন সবগুলো এখানে আছে। দাম কিন্তু খুবই কম, আবার 5000 টাকা ডিসকাউন্ট আছে যদি যারা ব্লগ দেখে আসবেন তাদের জন্য।
জি জি জি
আচ্ছা চমৎকার। আচ্ছা এই সেট আপনারা চাইলে চেঞ্জ করে পারচেস করতে পারেন। আপনারা এই গ্রাফিটি চেঞ্জ করে পছন্দ মতো যে কোনো গ্রাফিটি দিয়ে করতে পারেন। ওই যে যে গ্রাফিটি ভাইদের কাছে আছে সবগুলো দিয়ে করা যাবে।
জি, সবগুলোই নিতে পারবে, সবগুলোই নিতে পারবে।
আচ্ছা চমৎকার চমৎকার। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চরম চরম যে টেবিলগুলো আছে, এই অসাধারণ দেখতে টেবিলগুলো, যারা গ্রাফিটি পছন্দ তারা গ্রাফিটি দিয়ে নেবেন, যাদের কার্টুন পছন্দ তারা কার্টুন দিয়ে নেবেন। এখানে ডিজাইনেরও কিন্তু শেষ নেই, ভাই কিন্তু সবকিছু ডিসক্রিপশন বলে দিল। তার উপর আবার পুরো একটা bedroom set আছে, 5000 টাকা ডিসকাউন্ট আছে যারা এই ব্লগ দেখে আসবেন। তো দেরি না করে দ্রুত চলে আসুন এইচটি ফার্নিচারে, বা আসতে যদি অসুবিধা হয় তাহলে তাদের অনলাইনে মেসেজ করলেই তারা কিন্তু অ্যাড্রেস দিয়ে দিবে। তার উপরে যদি আপনারা ঢাকার বাইরে হন তাহলে কিন্তু কুরিয়ার কন্ডিশনেও তারা ইয়ে করে থাকে, আপনাদের অর্ডার নিয়ে থাকে, জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই হবে। তো আজকের মতো এই পর্যন্তই থাকুক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।